কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ডাবের দাম শুনে কথা বলে যে এখন যদি আমি গোবরডাঙ্গায় থাকতাম না তবে গাছে উঠে আমি কয়েকটা ডাব পেরে নিতাম। তখনই অগ্নি বলে যে জানি তো তোকে আমি এমনি এমনি গেছো ভূত বলি, কিন্তু এরই মধ্যে অঙ্কিত আর জুনি ডাব কিনে খেতে শুরু করলে অগ্নি বলে যে আমার মনে হচ্ছে ওদের মধ্যে প্রেমটা হয়েই যাবে, তবে মনে রাখিস আমাদের মধ্যে প্রেমটা হবে না। কথা বলে আমাদের মধ্যেও প্রেমটা হবে। এরপর সবাই ধাবায় চলে আসে। সেখানে অগ্নি খাবার থেকে খাবারটা একেবারে খেতে না চাইলে কথা সেই খাবারে একটু চেঞ্জ করে দেয় যাতে অগ্নি খেয়ে নেয়। এরপরে অগ্নি যখন বুঝতে পারে যে কথা সেখানে কোনো কারসাজি করছে তখন অগ্নি বলে যে পরে তোকে আমি দেখে নেব। কিন্তু এরই মাঝখানে কথা খেয়াল করে দেখে যে চিত্রা কারোর সঙ্গে ফোনে কথা বলছে। চিত্রাকে খেয়াল করতে গিয়ে কথা ম্যান্ডির সঙ্গে ধাক্কা খায়, কিন্তু বুঝতে পারে না যে সে ম্যান্ডি ছিল। এরপর কথা চিত্রাকে বারবার করে ফোনে কথা বলতে দেখে তখন ভাবে যে আজকে মেজমাকে একটু চোখে চোখে রাখতে হবে। কথা প্রত্যেককে ফোন করে অগ্নির জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করে। অগ্নি বুঝতে পারে না কথা তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তার মাকে সেখানে নিয়ে আসবে। চিত্রা প্রতিবাদ করে বলে যে উনি কোন পরিচয়ে এখানে এসেছেন, উনি তো আমাদের বাড়ির অতিথি। তখনই অগ্নি বলে যে উনি আমার মায়ের পরিচয় এখানে এসেছে, যদি কারো আপত্তি থাকে তবে মাকে নিয়ে আমি এখান থেকে চলে যাব। কথা যখন ঝাড় দিচ্ছিল সেই সময় অগ্নি সেখানে এসে বিরক্ত প্রকাশ করে, কিন্তু দেখতে পারে যে জুনিয়র ঋতু পেছনে দাঁড়িয়ে তাদের ফলো করছে। তখনই কথার গালে হাত দিয়ে অগ্নি বলে যে একটু পরে এসে আমিও তোকে হেল্প করব। একটু পরে কথা যখন সুন্দর করে আলপনা দেয় হঠাৎ করে দমকা হাওয়া এসে সমস্ত আলপনা নষ্ট করে দেয়। তার মধ্যে কথা দেখতে পারে একজনের ছায়া। তখনই অগ্নি এসে বলে আমি তো কাউকে দেখতে পারছি না। কথা বলে মা আনন্দী আমাকে কিসের ইঙ্গিত দিলেন, তবে আশ্রমে কোনো অশুভ কাজ হতে চলেছে। ম্যান্ডি পিছনে দাঁড়িয়ে ভাবে কথা তুমি আমাকে খুঁজছ, সঠিক সময়ে তুমি আমাকে ঠিক খুঁজে পাবে। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে ম্যান্ডি অন্ধ সেজে সবার সামনে আসে, এটা প্রমাণ করে দেয় যে সে চোখে দেখতে পায় না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।